Swami Vivekananda বলেছিলেন, একাগ্রতা অর্থাৎ কনসেন্ট্রেশন হলো সফলতার চাবি। যখন তুমি তোমার সমস্ত এনার্জি একটা কাজে খরচা করতে পারবে, তখন অসম্ভব বলে কোনো শব্দ থাকবে না। বন্ধুরা, এখন আমরা স্বামী বিবেকানন্দের তিনটি কাহিনীতে জানব কিভাবে সমস্ত জায়গা থেকে চিন্তাভাবনা সরিয়ে আমরা একটা কাজে ফোকাস করতে পারি। একদিন স্বামীজি একটা পার্কে বিশ্রাম নিচ্ছিলেন। সেখানে ওনার নজর একটি ছেলের উপর পড়ে, যে একটা সাদা কাগজে কঠিন শ্লোক লেখার চেষ্টা করছিল, কিন্তু বারবার ভুল হওয়ার জন্য সে অস্থির হয়ে উঠেছিল। সে অনেকবার চেষ্টা করেও সফল হচ্ছিল না। কিছুক্ষণ পর হঠাৎ তার নজর স্বামী বিবেকানন্দের উপর পড়ে। সঙ্গে সঙ্গে সে স্বামীজির কাছে গিয়ে প্রণাম করে বলল, স্বামীজি, আমি প্রায় 3 ঘন্টা ধরে একটা শ্লোক লেখার চেষ্টা করছি, কিন্তু প্রত্যেকবার কিছু না কিছু ভুল হয়ে যাচ্ছে আর আমাকে আবার প্রথম থেকে শুরু করতে হচ্ছে। আমি বুঝতে পারছি না যে কেন আমি সঠিকভাবে লিখতে পারছি না। স্বামীজি মৃদু হাসলেন এবং বললেন, তোমার কনসেন্ট্রেশনের অভাবের কারণেই এমনটা হচ্ছে। কারণ একজন সাধারণ মানুষ তার সমস্ত এনার্জি আর চিন্তাভাবনা ফালতু কাজে ব্যবহার করে নষ্ট করে ফেলে, তাই তাদের মন সহজেই ডিস্ট্রাক্ট হয়ে পড়ে। একাগ্রতার সঙ্গে কাজ করার অর্থ হল নিজের সমস্ত চিন্তা শক্তি এক জায়গায় ব্যবহার করা। যখন তুমি বারবার চেষ্টা করবে, তখন তোমার মন আর মস্তিষ্ক এই কাজে অভ্যস্ত হয়ে যাবে, তখন তুমি আর ভুল করবে না। তখন ছেলেটা প্রশ্ন করল, স্বামীজি, যদি মন বারবার ডিস্ট্র্যাক্ট হয় তাহলে আমি একটি কাজে কিভাবে ফোকাস করতে পারবো? তখন স্বামীজি প্রশ্ন করলেন, তুমি নিশ্চয়ই লেখার সময় কোনো ব্যক্তির বা কোনো ঘটনার বিষয়ে ভাবছিলে। ছেলেটা বলল, হ্যাঁ স্বামীজি, আজকে ছুটির দিনে সবাই খেলা করছে, কিন্তু আমাকে এই কাজটা কমপ্লিট করতেই হবে, তাই হয়তো আমার মন এই কাজে ঠিকঠাক লাগছে না। স্বামীজি বললেন, ঠিক আছে, এখন এই সাধারণ নিয়মগুলিকে ঠিকভাবে বোঝার চেষ্টা করো, তাহলে তুমি কাজে পুরোপুরি ফোকাস করতে পারবে। এবার গভীর নিঃশ্বাস নাও। যখন তুমি ফোকাস করতে পারবে না, তখন পরপর 5 বার লম্বা নিঃশ্বাস নেবে আর সব কিছু ভুলে গিয়ে তোমার সমস্ত ধ্যান শ্বাস প্রশ্বাসের উপর রাখবে। তোমার চিন্তাভাবনা যত নিঃশ্বাসের উপর রাখবে, তত তোমার মন শান্ত হতে থাকবে। নিজের কাজ, নিজের দায়িত্বকে ফিল করো। যখন তুমি লিখছো তখন সমস্ত কিছু ফিল করার চেষ্টা করো, যেমন পেন তোমার হাতকে স্পর্শ করছে, লেখার সময় যে আওয়াজ হচ্ছে সেটাকেও ফিল করার চেষ্টা করো। যখন তুমি সব কিছু ফিল করতে পারবে তখন মন আর বিভ্রান্ত হবে না, আর তোমার শরীর ও মন একটাই কাজে ফোকাস করবে। তুমি তোমার কাজের মধ্যে এতটা ডুবে যাবে যে কত সময় চলে গেল তার জ্ঞান থাকবে না। যখন ছেলেটা স্বামী বিবেকানন্দের কথা শুনল এবং গভীর শ্বাস নিয়ে আবার লেখা শুরু করলো, তখন সে বুঝতে পারল যে এখন তার ভুল খুব কম হচ্ছে এবং তার কাজটাও তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল। সে স্বামীজিকে ধন্যবাদ জানালো। তখন স্বামীজি হেসে বললেন, মনে রেখো, যখন মন আর ইন্দ্রিয় একই কাজে থাকে তখন ধ্যান আরও গভীর হয়ে যায় আর তুমি তোমার কাজে সফল হতে পারো। একদিন একটা ছেলে স্বামী বিবেকানন্দের সঙ্গে দেখা করতে আসলো। ছেলেটার চোখে মুখে দুশ্চিন্তা আর হতাশার ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল। সে স্বামীজিকে বলল, স্বামীজি, আমি অনেক সময় ধরে পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি, অনেকবার চেষ্টা করেও আমি সফল হতে পারছি না। আমি কোথায় ভুল করছি ঠিক বুঝতে পারছি না। স্বামীজি ছেলেটার কথা মন দিয়ে শুনলেন এবং জিজ্ঞাসা করলেন, তুমি কি সত্যিই পরীক্ষায় পাশ করতে চাও? ছেলেটা বলল, হ্যাঁ স্বামীজি, আমি কঠিন পরিশ্রম করতেও রাজি আছি, শুধু আমাকে বলুন আমাকে কি করতে হবে। স্বামীজি ছেলেটাকে নিজের সাথে একটা নিরিবিলি ফাঁকা জায়গায় নিয়ে গেলেন। সেখানে একটা মোমবাতি ও দেশলাই রাখা ছিল। স্বামীজি ছেলেটাকে একটা মোমবাতি দিয়ে বলল, এই মোমবাতিটা জ্বালিয়ে কিছুটা দূরে যে বটগাছ দেখতে পাচ্ছ ওখানে নিয়ে যাও, কিন্তু খেয়াল রাখবে যেন মোমবাতিটা নিভে না যায়। এই কথা বলে স্বামীজি ওখান থেকে চলে গেলেন। ছেলেটা দেশলাই নিয়ে মোমবাতিটা জ্বালালো আর আস্তে আস্তে বটগাছের দিকে হাঁটা শুরু করলো। যেতে যেতে হালকা হাওয়া লাগতেই মোমবাতিটির আগুনের শিখা কাঁপতে শুরু করলো। ছেলেটা অনেক চেষ্টা করলো, কিন্তু তাও মোমবাতিটা নিভে গেল। ছেলেটা পেছনে ফিরে আসলো, আবার মোমবাতিটা জ্বালালো এবং এগিয়ে চলল। এইভাবে ছেলেটা অনেকবার চেষ্টা করলো, কিন্তু মোমবাতিটা বারবার হাওয়াতে নিভে যাচ্ছিল। অবশেষে ছেলেটা ব্যর্থ হয়ে হাতে মোমবাতিটা নিয়ে আশ্রমে ফিরে আসলো আর হতাশ হয়ে বলল, স্বামীজি, আমি এখানেও ব্যর্থ হয়েছি। Swami Vivekananda ছেলেটাকে মৃদু হেসে বলল, কেন? তোমাকে তো শুধু মোমবাতিটা জ্বালিয়ে কিছুটা দূরই যেতে হতো, তাহলে? ছেলেটা বলল, স্বামীজি, আমি অনেকবার চেষ্টা করেছি, কিন্তু হাওয়ার জন্য মোমবাতিটা বারবার নিভে যাচ্ছিল। Swami Vivekananda তখন বললেন, এটাই তো তোমাকে বুঝতে হবে। তোমার মন হলো মোমবাতির ওই শিখার মতো, আর চারিদিকের হাওয়া হলো তোমার মনোসংযোগ নষ্ট করা অভ্যাস। মানুষ অভ্যাসের দাস। যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার খারাপ অভ্যাসগুলি ত্যাগ করবে, ততক্ষণ পর্যন্ত তুমি সফলতার আলো দেখতে পারবে না। সমস্ত মনোসংযোগ একটা জায়গায় না দিতে পারলে তুমি কোনোদিনও তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। এই জন্যেই মনকে শান্ত করো আর যা কাজ করবে সেই কাজে ডুবে যাও, তাহলে তুমি অবশ্যই জিতবে। একটা কথা মনে রেখো, সমস্ত জ্ঞানের মূল মন্ত্র হলো ধ্যান। তাই যে কোনো কিছু করার আগে তোমাকে এক জায়গায় মনোসংযোগ করা শিখতেই হবে। এখন থেকে ছোট ছোট কাজে ফোকাস করা শুরু করো। আস্তে আস্তে যখন অভ্যাসে পরিণত হবে, তখন আর তোমাকে কোনো কিছুর চিন্তা করতে হবে না।
একটা যুবক স্বামী বিবেকানন্দকে বলল, মনের মধ্যে সমস্ত বাজে চিন্তাভাবনা থেকে কিভাবে মুক্তি পাব? স্বামীজি বললেন, অবশ্যই বলবো, কিন্তু তোমাকে একটা পরীক্ষা দিতে হবে। তারপর তিনি একটা গ্লাসে জল ভর্তি করে যুবকটির হাতে দিলেন আর বললেন, এক ফোঁটা জলও যেন মাটিতে না পড়ে, এই অবস্থায় দাঁড়িয়ে থাকো। যুবকটি বলল, এ তো খুবই সোজা। প্রথমের দিকে সবই ঠিক ছিল, কিন্তু কিছুক্ষণ পর যুবকটির মনে সন্দেহ তৈরি হলো। সে মনে মনে বলল, এটা করে আমার কী লাভ হবে, আর কতক্ষণই বা এই গ্লাসটা ধরে আমাকে দাঁড়িয়ে থাকতে হবে। যত মনে প্রশ্ন উঠতে লাগলো, সে অস্থির হয়ে উঠল আর গ্লাসের জল নড়া শুরু করলো এবং কয়েক ফোঁটা জল গ্লাস থেকে মাটিতেও পড়ে গেল। তখন স্বামীজি এসে বললেন, যতক্ষণ তোমার মন শান্ত ছিল ততক্ষণ সব ঠিক ছিল, কিন্তু যখনই তোমার মনে সন্দেহ তৈরি হলো, জল মাটিতে পড়ে গেল। উনি যুবকটিকে বোঝালেন, যেমন গরম লোহাকে আঘাত করলে তার আকার পরিবর্তন হয়, তেমনি চিন্তাভাবনা তোমার মনকে পরিবর্তন করে দেয়। তোমার মনও গ্লাসে রাখা জলের মতো, যাকে সহজেই অস্থির করে তোলা যায়। যদি তুমি জল অর্থাৎ মনকে শান্ত করতে চাও, তাহলে নিজের চিন্তাভাবনাকে শান্ত করো। এবার একটা কাজ করো, এই গ্লাসটাকে আবার ধরো আর নিজের ধ্যান নিজের শ্বাস প্রশ্বাসের উপর নিয়ে আসো। হাওয়া তোমার শরীরে কিভাবে যাওয়া আসা করছে সেটাকে লক্ষ্য করো। হাতে কি আছে সেটা ভুলে যাও, মনে যা ভাবনা আছে সেটাকে বইতে দাও। নিজেকে বলো তুমি চিন্তা করছো না, কেবল তাকে দূর থেকে দেখছো। এরকম করতে থাকলে চিন্তা মনে আসবে, আবার চলেও যাবে, কিন্তু মন কখনো অশান্ত হবে না। কিছু সময় ধরে যুবকটি সেই কাজটা অভ্যাস করতে থাকলো আর দেখলো তার গ্লাস থেকে এক ফোঁটাও জল পড়ল না। স্বামীজি বললেন, এইভাবে এক মনে অভ্যাস করতে থাকো, আস্তে আস্তে তোমার মন শান্ত হতে থাকবে। তারপর যে কোনো কঠিন কাজ তোমার কাছে সাধারণ কাজের মতো মনে হবে। বন্ধুরা, যদি এই তিনটি গল্প তোমার অশান্ত মনকে শান্ত করতে সাহায্য করে থাকে, তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভিডিওটা শেয়ার করে তোমার কোনো বন্ধুকে শেয়ার করবে যার এই গল্পগুলো কাজে আসতে পারে। এবং আমার চ্যানেল ফ্রি ফ্যাক্ট অফিসিয়ালকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।